হ্যালো গাইস, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো গাইস, Free fire তো খুব একটা খেলা হয় না, অনেকদিন পর একটি kastom বানালাম, kastom বানিয়ে একটা এনিমিকে এড দিলাম। তো guys, one versus one custom খেলতেছি। তো প্রথম রাউন্ডটা আমার বিপক্ষ এনিমি নিয়ে নে, এবার দ্বিতীয় রাউন্ডের পালা, দেখা যাক। তো গাইস, একটি রাউন্ড নিয়ে ফেললাম। তার মানে সেরারও সেরা, মানে সবচেয়ে ভালো গেম প্লেটা দেওয়ার ইচ্ছা করবো আজকে। মানে যতটুকু ভালো দিলে একটি প্রো প্লেয়ার হওয়া যায় বা লিজেন্ড প্লেয়ার হওয়া যায়, এতটুকু ভালো সেরা গেম প্লেয়ারটা দিব। দেখা যাক মেসিদের ম্যাচটা বুয়া করতে পারি কিনা। আমার বিপক্ষে যে প্লেয়ারটি আছে সেও খুব লিজেন্ড প্লেয়ার, সেও হিরো মাস্টার ডান প্লেয়ার গাইস, সেও খুব ভালো গেম প্লে করে। তো দেখা যাক তার সাথে আমি টিকতে পারি কিনা, তার সাথে আমি রাউন্ড চার রাউন্ডের গেম চার রাউন্ড নিতে পারি কিনা, নিয়ে জিততে পারি কিনা। আরে গাইস, দ্বিতীয় রাউন্ড নিয়ে ফেলছি। কি গাইস, এগুলা বলে মাস্টারে প্লেয়ার, এগুলা কই গেম বলে তো কিছু নেই, খামাখা এগুলা নুপুরা প্লেয়ার। ম্যাচটা বুয়া করতেই হবে যেভাবেই হোক। তো গাইস, আমি গরজা ও এমপি ফোরটি নিয়ে নিই, যদিও কাস্টমে গরজা নেওয়ার নিয়ম নেই, তবুও আমার গরজা খুব প্রিয় একটি গান, তো এই জন্য আমি গরজা নিচ্ছি গাইস। কাস্টমারও তো বা গরজা নেওয়ার নিয়ম নেই, আমার গরজা আমার খুব ভালো লাগে। কই এনিমি খারাপ, এনিমিটা কই? তার সাথে আমি এমনি নর্মালভাবে খেলতেছি গাইস, খুব একটা হার্ড গেম পেলে দিই নাই, তাই এই দেখো গাইস তিনটা রাউন্ড নিয়ে ফেললাম। এই কেমন প্লেয়ার গাইস, আমাকে একটা ড্যামেজ দিতে পারেনি। তো গাইস, এবার চতুর্থ রাউন্ডের পালা, এবার দেখা যাক এই রাউন্ডে কী হয়, এই রাউন্ডে ম্যাচটি বইয়া করতে পারি কিনা। এগুলো এনিমি খামাখায় হাড্ডাহাড্ডি লড়াই হবে গাইস, সমানে সমানে চলবে এখানে, হাড্ডাহাড্ডি লড়াই। আরে ইয়ার, আরে ইয়ার মারে দিস. চৌথ রাউন্ড নিয়ে ম্যাচটি বুইয়া। তো গাইস kastom ম্যাচটি বুইয়া করে ফেললাম। এটা আমার ইমোটটা সেরকম ইমোট। তো গাইস ভিডিওটি এখান থেকেই।